আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে আমি বাইং মাছ রান্না করব। তো বাইং মাছ রান্না করার জন্য আমি বাইং মাছগুলো কেটে সুন্দর করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। একটা টমেটো নিয়েছি, তিনটা পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচামরিচ নিয়েছি। আর হচ্ছে আমার মরিচের গুঁড়াগুলো হচ্ছে ঝাল, তাই আমি কাঁচামরিচটা কম নিয়েছি। আপনার যে পরিমাণ ঝাল খান সেই পরিমাণ নেবেন। এখানে পেঁয়াজগুলো আমি তেলে দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। তেলে ভাজা ভাজা করে দেওয়ার পরে এখানে আমি টমেটো দিয়ে দিয়েছি। আর দেখেন আপনারা যে চা চামচ আছে না, চা চামচের হাফ চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো কষিয়ে নেবার পর এখন আমি বাইং মাছগুলো দিব, দিয়ে তেলে ভাজা ভাজা করে নিব। এখানে কোনো পানি ইউজ করব না। ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আমি পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। তো এখানে একটু লবণ সামান্য চেখে দেখবেন, যদি লাগে তাহলে একটু লবণ দিয়ে দিবেন। আর হচ্ছে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দেওয়ার পর একটু ঝোলটা আরও শুকিয়ে নিব। এই দেখেন আমার বাইং মাছের ঝোল হয়ে গেছে। আমরা ভুনা বলে থাকি, যেটাই হোক কিন্তু খুবই মজা হয়েছে। আমার বাচ্চারাও খাচ্ছে, বলছে অনেক সুস্বাদু হয়েছে। তো দেখেন মাছগুলো দিয়ে ধুয়ে বের হচ্ছে। তো এটা হচ্ছে আজকে আমার ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।